মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি স ন কিঞ্চিত পিসতে তস্য নলিনী দলমম্ভসা। পদ্ম পাতায় যেরকম জল টেকে না, নিয়মিত গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহ পাপ বেশিক্ষণ, বেশি সময় টেকে না। আজকের গীতা পাঠ একাদশ অধ্যায় বিংশতি শ্লোক, বিংশতি শ্লোক বিশ্বরূপ দর্শন যোগ। দ্যাবা পৃথিব্যরি অরিদ অনন্তরম হি ব্যাপ্তম তয়ৈকেন দিশস্য সর্বা দিষ্টাদ্ভুতম রূপম উগ্রম তবেদম লোকত্রয়ং প্রব্যথিতং মহাত্মন। অনুবাদ: তুমি একক হয়েও দুলোক, ভূলোক ও মধ্যবর্তী অন্তরিক্ষ এবং 10 দিক পরিব্যাপ্ত করে আছো। হে মহাত্মন, তোমার এই অদ্ভুত ও উগ্ররূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে। অর্জুন বর্ণনা করছেন এই তার বিশ্বরূপ দর্শন করে তিনি নিজে দেখতেও পাচ্ছেন। কেবল তিনি বিশ্বরূপ দর্শন করছেন না, সারা ব্রহ্মাণ্ড, ত্রিলোক, যেটাকে চতুর্ভুবন বলে, ত্রিলোক, হ্যাঁ, স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিলোক। তিনি ভূলোকে, হ্যাঁ, কমলা সনাস্তম ভগবান, তিনি সর্পশয্যা শুয়ে আছেন, তার নাভি কমল থেকে ব্রহ্মার জন্ম। 14 ভুবনে পুরো দৃশ্য, 14 ভুবনে কি আছে সব দেখতে পাচ্ছেন। আর দেখছেন তুমি কিভাবে, ভগবান কিভাবে এক হয়েও 14 ভুবনে পরিব্যাপ্ত আছেন। আর দেখছেন ভগবানের এই উগ্র রূপ দর্শন করে কেবল আমি ভয় পাচ্ছি না, মানে অর্জুন নিজে ভয় পাচ্ছেন না, অর্জুন দেখছেন সারা বিশ্বের লোক, সারা ব্রহ্মাণ্ডের লোক ভয়ে ব্যথিত হচ্ছেন। ভগবানকে দর্শন করলে ভালো করে আপনার সব দর্শন হয়ে যাবে। অর্জুনের উপলব্ধির মাধ্যমে আমরা জানতে পারছি অর্জুন কেবল ভগবানকে দর্শন করছেন না, ভগবানের সৃষ্ট সারা ব্রহ্মাণ্ড তার চোখের সামনে ভাসছে।